আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মসজিদে গমন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করলাম। আমি ছিলাম মহিলাদের কাতারে। তিনি নামাজ শেষে হাসতে হাসতে মেম্বার উঠে বসলেন। প্রথমেই তিনি বললেন, প্রত্যেকেই যেন নিজের জায়গায় বসে থাকে। অতঃপর তিনি বললেন, তোমরা কি জানো আমি কেন তোমাদের একত্রিত করলাম? তারা বলল, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানে। অতঃপর তিনি বললেন, আমি তোমাদের এই সংবাদ দেওয়ার জন্য একত্রিত করলাম যে তামিম দারি ছিল একজন খ্রিস্টান লোক, সে আমার কাছে আগমন করে ইসলাম গ্রহণ করে নিয়েছে। অতঃপর সে মিথ্যুক দাজ্জাল সম্পর্কে এমন ঘটনা বলেছে যা আমি তোমাদের কাছে বর্ণনা করব। লাখম ও জুজাম গোত্রে তিরিশ জন লোকের সাথে তামিম দারি ভ্রমণে গিয়েছিল। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে এক মাস পর্যন্ত তারা সাগরে ছিল। অবশেষে তারা সাগরের মাঝখানে একটি দ্বীপে অবতরণ করল। দ্বীপের ভিতরে প্রবেশ করেই তারা মোটা মোটা এবং প্রচুর চুল বিশিষ্ট একটি অদ্ভুত প্রাণী দেখা পেল। চুল দ্বারা সমস্ত শরীর আবৃত থাকায় প্রাণীটির সামনে এবং পিছনে নির্ধারণ করতে সক্ষম হল না। তারা বলল, অকল্যাণ হোক তোমার, কে তুমি? সে বলল, আমি সংবাদ গ্রহণকারী গোয়েন্দা। তারা বলল, কিসের সংবাদ গ্রহণকারী? অতঃপর প্রাণীটি দ্বীপের মধ্যে একটি ঘরের দিকে ইঙ্গিত করে বলল, হে লোক সকল, তোমরা এই ঘরের ভিতর অবস্থানরত লোকটির কাছে যাও, সে তোমাদের কাছ থেকে সংবাদ গ্রহণের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তামিম দারি বলল, প্রাণীটি যখন একজন লোকের কথা বলল তখন আমার ভয় হলো যে এ হতে পারে শয়তান। তথাপিও আমি ভীত হয়ে দ্রুত অগ্রসর হয়ে ঘরটির ভিতরে প্রবেশ করলাম। সেখানে প্রবেশ করেই আমরা বৃহদাকার একটি লোক দেখতে পেলাম। এত বড় আকৃতির মানুষ আমরা ইতিপূর্বে আর কখনো দেখিনি। তার হাত দুটিকে ঘাড়ের সাথে একত্রিত করে হাঁটু এবং গোড়ালির মধ্যবর্তী স্থানে লোহার শিকল দ্বারা বেঁধে রাখা হয়েছিল। আমরা বললাম, মরণ হোক তোমার, কে তুমি? সে বলল, তোমরা আমার কাছে আসতে সক্ষম হয়েছ, তাই আগে তোমাদের পরিচয় দাও। আমরা বললাম, আমরা একদল আরব মানুষ নৌকায় আরোহণ করলাম। সাগরের প্রচণ্ড ঢেউ আমাদেরকে নিয়ে এক মাস পর্যন্ত খেলা করলো।
তোমার এই দ্বীপে উঠতে বাধ্য হলাম।
অবশেষে দ্বীপে প্রবেশ করে প্রচুর পশম বিশিষ্ট এমন একটি জন্তু সাক্ষাৎ পেলাম। অতঃপর প্রাণীটি দ্বীপের মধ্যে এই ঘরের দিকে ইঙ্গিত করে বলল, হে লোক সকল, তোমরা এই ঘরের ভিতর অবস্থানরত লোকটির কাছে যাও, সে তোমাদের নিকট থেকে সংবাদ গ্রহণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তাই আমরা তার ভয়ে তোমার কাছে দ্রুত আগমন করলাম। হতে পারে তুমি একজন শয়তান, এই ভয় থেকেও আমরা নিরাপদ নই। সে বলল, আমাকে তোমরা বাইসান সম্পর্কে সংবাদ দাও। আমরা তাকে বললাম, বাইসানের কি সম্পর্কে জানতে চাও? সে বলল, আমি সেখানকার খেজুর বাগান সম্পর্কে জানতে চাই, সেখানে গাছগুলো কি এখনো ফল দেয়? আমরা বললাম, হ্যাঁ, সে গাছগুলো এখনো ফল দেয়। সে বলল, সেদিন আর বেশি দূরে নয় যেদিন গাছগুলো তার কোনো ফল ধরবে না। অতঃপর সে বলল, আমাকে বুহাইরাতুত তাবারিয়া সম্পর্কে সংবাদ দাও।
আমরা তাকে বললাম, বুহাইরাতুত তাবারিয়ার কি সম্পর্কে জিজ্ঞেস করছো? সে বলল, আমি জানতে চাচ্ছি সেখানে কি এখনো পানি আছে? আমরা বললাম, সেখানে এখনো প্রচুর পানি আছে। সে বলল, অচিরে সেখানে পানি শেষ হয়ে যাবে। সে পুনরায় বলল, আমাকে যোগান নামক ঝর্ণা সম্পর্কে সংবাদ দাও। আমরা তাকে বললাম, সেখানকার কি সম্পর্কে তুমি জানতে চাও? সে বলল, আমি জানতে চাই সেখানে কি এখনো পানি আছে, লোকেরা কি সেই পানি এখনো ব্যবহার করে এবং তা দিয়ে চাষাবাদ করে? আমরা বললাম, সেখানে প্রচুর পানি রয়েছে, লোকেরা সে পানি দিয়ে চাষাবাদও করে। সে আবার বলল, আমাকে উম্মতে মুহাম্মাদি অথবা উম্মতে নবী সম্পর্কে জানাও। আমরা বললাম, সে মক্কায় আগমন করে বর্তমানে মদিনায় হিজরত করেছে। সে বলল, আরবরা কি তার সাথে যুদ্ধ করেছে? আমরা বললাম, হ্যাঁ, আরবরা তার সাথে যুদ্ধ করেছে। সে বলল, ফলাফল কি হয়েছে? আমরা তাকে সংবাদ দিলাম যে পার্শ্ববর্তী আরবদের উপর তিনি জয়লাভ করেছে, ফলে তারা তার আনুগত্য স্বীকার করে নিয়েছে। সে বলল, তাই নাকি? আমরা বললাম, তাই। সে বলল, তার আনুগত্য করাই তাদের জন্য ভালো। এখন আমার কথা শোনো, আমি হলাম দাজ্জাল, অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে। আমি বের হয়ে চল্লিশ দিনের ভিতর সমগ্র পৃথিবী ভ্রমণ করব, তবে মক্কা মদিনায় প্রবেশ করতে আমার জন্য নিষিদ্ধ থাকবে। যখনই আমি মক্কা মদিনায় প্রবেশ করতে চাইব, তখনই ফেরেশতাগণ কোষমুক্ত তলোয়ার হাতে নিয়ে আমাকে তাড়া দিবে। মক্কা মদিনা প্রতিটি প্রবেশপথে ফেরেশতাগণ পাহারা দিবে। হাদিসে বর্ণনাকারী ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে লাঠি দিয়ে মেম্বারে তিনবার আঘাত করতে করতে বললেন, এটাই মদিনা, এটাই মদিনা, এটাই মদিনা, অর্থাৎ এখানে দাজ্জাল আসতে পারবে না।